Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই মঙ্গলবারে শুভ সকাল। আজ একটা বিশেষ দিন আমার আর আমার ছেলের কাছে, কারণ আজ থেকেই শুরু হচ্ছে আমার ছেলের অ্যানুয়াল এক্সাম। সকলে আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আর একই সাথে আজ থেকে শুরু হচ্ছে ICSE বোর্ডের বোর্ড এক্সাম। সকল পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। আমরা চলে এসেছি স্কুলে, আর আমার ছেলে স্কুলে ঢুকেও গেছে পরীক্ষার জন্য। ওদের পরীক্ষা শুরু হবে সাতটা থেকে, আর আজকে ওদের ইংলিশ এক্সাম। সব গার্জেনদের মনেই তো একটা ভীষণ টেনশন প্রথম দিন পরীক্ষার। সবাই এরা খুবই ভালো স্টুডেন্ট, সবার পরীক্ষাই ভালো হবে এই কামনাই করি। ছেলেকে স্কুলে দিয়ে আমরা সব বাবা মায়েরা যাচ্ছি একটু চায়ের দোকানে চা খেতে। সামনের চায়ের দোকানটা বন্ধ, তাই যাচ্ছি পাশের আরেকটি চায়ের দোকানে। আজ যেহেতু অঙ্কুশ আর অস্মিতের বাবা এসেছেন, তাই আজকে চায়ের অর্ডারের দায়িত্বটা ওনারা দুজনেই নিয়ে নিয়েছেন। এদেরকে তো আপনারা চেনেনই, ও দেবলীনা আপনাদেরকে হাই বলছে। যাই হোক, চলে এসেছি চায়ের দোকানে। আর চায়ের দোকানে এসে যেই একটা জায়গা পেয়েছি, অমনি সেই জায়গাটা আমি আর শর্মিষ্ঠা দখল করে নিয়েছি। চায়ের দোকানে আসতেই একটি করে বিস্কুট ধরিয়ে দিয়েছেন এই দাদা, ইনিই হলেন অঙ্কুশের বাবা। আর চায়ের অর্ডার যিনি দিচ্ছেন ওই দাদা হলেন অস্মিতের বাবা। চায়ের দোকানের এই বিস্কিটের, বেকারির বিস্কিটের স্বাদ এ যেন একটা আলাদাই মাত্রা এনে দেয়। খুব ভালো হয় এই বিস্কুটগুলো খেতে, আমার তো ভীষণ প্রিয়। যাই হোক, আমরা বসে আছি চায়ের অপেক্ষায়, একটু একটু করে বিস্কুট খাচ্ছি আর অপেক্ষা করছি কখন চা আসবে। বলতে না বলতে চলেও এসেছে চায়ের প্লেট। সবাই একটা একটা করে আমরা কাপ তুলে নিচ্ছি। চা খেয়ে চায়ের সাথে বিস্কিট আর তার সাথে জমিয়ে আড্ডা। তবে বেশিক্ষণ আবার আড্ডা দিলে চলবে না, কারণ ওদিকে বাড়ি ফিরতে হবে। কারণ বাড়ি ফিরে নিজেদের কাজকর্ম সেরে আবার আসতে হবে ছেলেদের ছুটির টাইমে ছেলেদেরকে স্কুল থেকে নিতে। তো একটুখানি গল্প চলছে, গল্প শেষে আমরা এক এক করে যাব বাড়ির দিকে। এক রাশ মনে টেনশন নিয়ে দাঁড়িয়ে আছি ছেলের ছুটির অপেক্ষায়। কী যে লিখেছে আর কী যে প্রশ্ন এসেছে, এইটাই এখন জানার বিষয়। যাই হোক, স্কুল থেকে নিয়ে চলে এসেছি উল্টো দিকে ডায়মন্ড প্লাজার সামনে। ওরা তিনজনে একটু খেলছে, বাকিরা সবাই বাড়ি চলে গেছে। এখানে অহর্ষি, আমার ছেলে আর তীর্থি, এরা তিনজনে একটু খেলছে। প্রশ্নপত্র ভীষণ ভালো এসেছে আর ওদের পরীক্ষাও মোটামুটি ভালোই হয়েছে। প্রথম দিন তো, তাই একটু চিন্তা করছিলাম। আর এদের খেলাধুলা দেখে মনে হচ্ছে যেন আজকেই ওদের এক্সাম শেষ হয়ে গেল। দেখেছেন এদের খেলাধুলার কি অবস্থা? আমার ছেলে তীর্থিকে কোলে নিচ্ছে, দুজনেই রোগা।
এরা একটু খেলাধুলা করে নিক, ওদিকে আমরাও মায়েরা একটু গল্প করে নিই। এখন তো গল্পের বিষয় একটাই, পরের দিনের পরীক্ষার প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা, কি পড়াবো, কি করালে আরও ভালো হয়, এইসব নিয়েই চিন্তার পাহাড়। এই যে এখানে শর্মিষ্ঠা আর মধুমিতা দাঁড়িয়ে আছে, ওদের গল্পে আমিও গিয়ে একটু যোগ দিই। আর ওদিকে মধুমিতা তীর্থিকে নিয়ে চলে গেছে, আমি আর অহর অহর্ষির মা এদিক দিয়ে যখন আসছি, দুজনের একটু বায়না যে এটা খাবো ওটা খাবো। আর এখন যেহেতু পরীক্ষা, এখন তো সব উল্টোপাল্টা বেশি জিনিস খাওয়ালে চলবে না, তাই বুঝে শুনে একটু কিছু কিনে দেওয়া, বাচ্চারা বায়না করলে যা হয়। তাই একটা প্রাণ লিচি ড্রিঙ্কস, তাও দোকানদারকে বলেছি ঠান্ডা ছাড়া দিতে। তো চলুন ওদের খাওয়া দাওয়া শেষ হলে এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে একরাশ কাজ তো পড়েই রয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রইল, আবার দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।